নেকলেস
বেলা।
এসে গেছো?
হ্যাঁ এসে গেছি বেলা।
বাহ মোহন বাহ, বেতন পেয়েছো তো?
বেতন জানো বেলা, আজকে কি হয়েছে জানো? আমাদের অফিসের স্টাফরা আজকে স্ট্রাইক করে দিয়েছে, মানে আরো বেতন তুলতে সাত দিন লেগে যাবে। আজকে স্ট্রাইক করে দিয়েছে, বেতন পাই
যত সব আজকে। তবে কি বেতন পাওনি?
না বেলা, আমি সত্যি বলছি তো, বেতন আমি পাইনি। স্ট্রাইক করে দিয়েছে না অফিসের সমস্ত, একদম স্ট্রাইক সাত দিন।
সেটা কি আজকে হওয়ার প্রয়োজন ছিল?
হ্যাঁ আমি কি করে বলবো
কত স্বপ্ন ছিল আজ নেকলেস পরবো, বাপের বাড়ি যাবো।
মোহন।
দাদা?
কিরে, মাইনেটা তুই পেয়েছিস ভাই?
দাদা মায়না পাইনি দাদা,
পাসনি কেন রে? তুই তো বলেছিলিস সাত দিন পর মাইনেটা পাবি। কত আশা করে শেঠজির কাছে আমি অনুরোধ বিরোধ করে সাত দিন সময় নিয়েছিলাম, আর মাইনে না পেলে তুই বা অতগুলো টাকা কোত্থেকে দিবি বলতো? কিন্তু মাইনেটা তুই পেলি না কেন ভাই?
অফিস আজকে স্ট্রাইক করেছে।
ও, ম্যানেজার বুঝি সই না করলে তোর মাইনেটা হবে না?
হ্যাঁ ম্যানেজার সই না পেলে মামা মায়নাটা হবে।
তাহলে মাইনে তুই না পেলে তুই বা কি করবি? কিন্তু এখন আমি কি করি বলতো? শেঠজির এই অপমান, লজ্জা, এত ঘৃণা আমি যে আর সহ্য করতে পারছি না রে মোহন। মোহন ঠিক আছে ভাই, কোনো ক্রমে আমি ওই শেঠজিকে বুঝিয়ে সুঝিয়ে না হয় আর কয়েকটা দিন মানিয়ে নেব। মাইনেটা পেলেই তুই কিন্তু আমাকে টাকাটা দিস ভাই। ওই টাকাটা না আমার খুব দরকার রে, খুব দরকার।
দাদা দাদা
কি রে, আবার পিছু ডাকলি কেন ভাই?
দাদা মাইনা আমি পেয়েছি দাদা।
কি বললি?
হ্যাঁ
মা মা মাইনে তুই পেয়েছিস ভাই?
হ্যাঁ দাদা,
পেয়েছিস? তাহলে দে মোহন, দে ওই টাকাটা, আমার খুব দরকার রে ভাই, দে ভাই, দে
হ্যাঁ দাদা, এতে পাঁচ হাজার টাকা আছে দাদা।
দে ভাই।
বেলা, এ তুমি কি করছো বেলা?
কি গো এক্ষুনি না বললে
বেলা দাদা তো টাকাটা তুমি দাদার হাতে তুলে দাও।
টাকা দেবো? কেন আমাকে না এক্ষুনি বললি যে বেতন পাওনি?
বেলা বলছি,
তবে এই বেতনটা কোথা থেকে আসলো?
বেলা এখনো তোমাকে বলছি, টাকাটা দাদার হাতে তুলে দাও।
থাক, রামের কাছে আর লক্ষণ সাজতে হবে না।
বেলা এখনো তোমাকে আমার ধৈর্যের পরীক্ষা নিও না বেলা, আমি তোমাকে এখনো বুঝে বলছি, টাকাটা তুমি দাদার হাতে দাও।
মোহন, দেব না, দেব না, দেব না।
বেলা,
ছি ভাই ছি, এই তোর শিক্ষা, এই তোর আদর্শ, এই শিক্ষাই কি আমি তোকে বড় করে তুলেছি ভাই? তুই আজ আমারই সামনে ঘরের লক্ষ্মীর গায়ে তুই হাত তুলতে উদ্যত হয়েছিস।
থাক,
এবার
অনেক নাটক করেছো, নাটকের শেষ নেই। আজ ভাইকে বলছো আমার গায়ে হাত তুলছে, ঘরের লক্ষ্মীর কাছে হাত তুলছে, লজ্জা করে না ছোট ভাইয়ের কাছে ভিক্ষা চাইতে? এত নিচ হয়ে গেছো?
না
তুমি ঠিকই বলেছ, লজ্জা শরম সব আমার আমার জীবন থেকে দূর হয়ে গেছে। তাই তো লজ্জা শরমের মাথা খেয়ে আমি আমার ভাইয়ের কাছে টাকাটা চাইতে এসেছিলাম। আমি জানতাম না, আমি জানতাম না যে সেই টাকাটা তুমি ছো মেরে আমার হাত থেকে কেড়ে নেবে, আমি জানতাম না।
ভিখারি কোথাকার।
মোহন, মোহন রে, তোকে একটা প্রশ্ন করব, তুই আমাকে উত্তর দিবি ভাই?
দাদা, বলো দাদা।
বলতো, মাটির প্রতিমা কে তৈরি করে?
মাটির প্রতিমা, মাটির প্রতিমা মৃৎ শিল্পীরা তৈরি করে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস ভাই, তুই ঠিক বলেছিস। মাটির প্রতিমা তৈরি করে একটা মৃৎ শিল্পী। একজন শিল্পী তার মনের কল্পনা দিয়ে, বাজারের রং দিয়ে, খড় কাদা দিয়ে তৈরি করে ওই মাটির প্রতিমা। অথচ অভাবের তাড়নায় সেই শিল্পী সেই প্রতিমাকে ঘরে রাখতে পারে না রে ভাই। কিছু অর্থের বিনিময়ে বিক্রি করে দেয় কোনো ক্লাবের ছেলেদের কাছে, নইলে কোনো পুজো কমিটির লোকদের কাছে। তারা তারা কিছু অর্থের বিনিময়ে সেই প্রতিমাকে খরিদ করে নিয়ে গিয়ে বেদিতে প্রতিষ্ঠা করে। এক সময় পুরোহিত মশাই এসে সেই প্রতিমার বুকে প্রাণ প্রতিষ্ঠা করে মহাসমারোহে পূজা অর্চনা সারে। এক সময় পুজো শেষ হয়ে যায়, বেজে উঠে বিসর্জনের বাজনা। ঠিক সেই সময় ওই ক্লাবের ছেলেরা, ওই পুজো কমিটির লোকেরা বাজি ফাটিয়ে বাজনা বাজিয়ে নাচতে নাচতে সেই প্রতিমাকে নিয়ে যায় কোনো নদীতে, নইলে কোনো জলাশয়। জানিস মোহন, একসময় বিসর্জন হয়ে যায়। বলতে পারবি ভাই, বিসর্জনের পর ঘরের কোণে বসে নীরবে নিভৃতে চোখের জল ফেলে কে কাঁদে তুই বলতে পারিস ভাই? মোহন, আমি জানি ভাই, এই প্রশ্নের উত্তর তোর জানা থাকলেও তুই আমাকে বলতে পারবি না রে মোহন।
আমি জানি না
ওরে ভাই, সেদিন ঘরের কোণে বসে নীরবে নিভৃতে চোখের জল ফেলে ওই ক্লাবের ছেলেরা কাঁদে না রে ভাই, ওই পুজো কমিটির লোকেরাও কাঁদে না। কে কাঁদে জানিস? যে তার মনের কল্পনা দিয়ে তৈরি করেছিল ওই মাটির প্রতিমা। ওরে মোহন, তুই যে আমার মানুষ রূপী প্রতিমা রে ভাই, তাই আমি তোর বিসর্জন চাই না মোহন, আমি যে তোর প্রতিষ্ঠা চাই ভাই, আমি তোর প্রতিষ্ঠা চাই, প্রতিষ্ঠা চাই।
দাদা।
আমি তোর বিসর্জন চাই না রে, আমি তোর বিসর্জন চাই না ভাই। বোমা, যাবার সময় তোমাকেও আমি দুটো কথা বলে যাই মা। মান আর হুঁশ এই দুই নিয়েই হয় মানুষ। আজ তুমি আজ তুমি শুধু তোমার তোমার মানটার কথাই ভাবলে মা, একবারও হুঁশ করে দেখলে না ওই টাকাটা আমার জীবনে কতটা দরকার ছিল বৌমা। একবারও তুমি হুঁশ করলে না, একবারও তুমি ভেবে দেখলে না যে ওই টাকাটা আমার জীবনে কত প্রয়োজন ছিল।
হয়েছে, থাক। সোনা মোহন,
বেলা, বেলা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না গো, তোমার এখনো সময় আছে, যাও না বেলা, যাও না, তুমি দাদাকে টাকাটা দিয়ে দাও, দাও।
টাকা দেবো? এই টাকার জন্য তুমি তোমার দাদার সামনে আমায় অপমান করেছো, তাই আমি আর থাকবো না, থাকবো না এই ভিখারির বাড়িতে, থাকবো না আমি তোমার সঙ্গে। আমি ছুটে যাবো কলকাতায় আমার বাপের বাড়ি।
কি বললে?
হ্যাঁ,
এই টাকার জন্য তোমাকে আমি অপমান করেছি, তুমি টাকাটা বরদাকে না দিয়ে তুমি কি বলছো তুমি বাপের বাড়ি চলে যাবে? তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও বেলা, যাও, তুমি যাও, তোমার বাপের বাড়ি কলকাতায় যাও, তোমার বাপের বাড়ি তুমি কলকাতায়, তুমি বিষাক্ত একটা শিল্পপতির মেয়ে, আমাদের গরিবের সংসারে তুমি মানিয়ে নিতে পারবে না।
যাবো না তো কি করবো?
যাও বেলা, আমি তোমাকে নিষেধ করবো না, তুমি যাও।
তবে আমি একাই কেন যাবো? আমার সঙ্গে করে তুমিও যাবে। তুমি
আমি আমি তোমার সঙ্গে কলকাতায় যাব? কখনো না বেলা, আমি কখনো তোমার সঙ্গে ওই কলকাতায় যাব না।
যাবে না?
না।
যদি স্বইচ্ছায় না নাও তাহলে আমি আইনের সাহায্য নিতে বাধ্য হব।
কি বললে? তুমি এত নিচে নেমে গেছো, তুমি শেষ পর্যন্ত আইনের সাহায্য নেবে, তবু তুমি আমাকে কলকাতায় নিয়ে চলে যাবে। বেলা, বুঝেছি বেলা, তোমরা মেয়েরা সব কিছু করতে পারো বেলা, সব কিছু করতে পারো। তুমি আসার পর আমাদের সুখের সংসারটা একেবারে ছিনে মিলে একেবারে কাল বৈশাখী ঝড়ের মতো তুমি তুচ্ছ করে দিলে বেলা। বেশ বেশ বেলা, বেশ, তুমি যখন আইনের কথা বললে আমি তোমার সঙ্গে কলকাতায় যাব, কিন্তু তোমার সঙ্গে সেই কলকাতায় আমি ঘর জামাই হয়ে নয়, কলকাতায় তোমার বাপের বাড়ি তোমাকে রেখে আমি আমার অফিসে কোয়ার্টার ভাড়া করে থাকবো, আমি তোমার সঙ্গে থাকবো না। বেশ, চলে এসো।
দেখি আমিও দেখি কি করে তুমি আমার সাথে কলকাতা না থাকো। গ্রামের ছেলেরা যে একবার কলকাতায় যায় তাদেরকে কি করে হাতের মুঠোয় নাচাতে হয় সেটা আমারও জানা রয়েছে। তবে বেশ, আমিও ছেড়ে কথা বলবো না, আমিও বেলা বেলা চ্যাটার্জি।
আমি আমি পারিনি গো, আমি পারিনি।
কেন পারোনি?
জানো,
কি হয়েছে আমাকে খুলে বলো। তুমি কাঁদছো কেন? মোহন তোমাকে টাকা দিয়েছিল তো টাকাটা করলে কি তুমি?
টাকাটা যখন আমার হাতে তুলে দিল তখন ছোট বৌমা বাস পাখির মতো ছো মেরে আমার হাত থেকে সেই টাকাগুলোকে কেড়ে নিল।
হ্যাঁ
দয়া,
বলছো তুমি?
দয়া, দয়া, তোমার সেদিনের কথা মনে পড়ে? শেঠজি কি বলেছিল? এই পৃথিবীতে একটা আচির আচরিত নিয়ম আছে, ভাই ভাই ঠাই ঠাই। তাই তো আমার মোহন ভাই, যে ভাইকে আমি স্নেহ মায়া মমতা দিয়ে তিল তিল করে বড় করে তুলেছিলাম, যে ভাইকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, আমার সেই ভাই আমার সঙ্গে ঠাই ঠাই হয়ে ওর বউয়ের হাত ধরে ও চলে যাচ্ছে সুদূর কলকাতা।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
দয়া, এবার যে আমাদের কপাল ভেঙেছে গো, আমাদের কপাল ভেঙেছে দয়া।
ওগো, ওগো তুমি শান্ত হও। মোহন যে তোমার বুকের পাঁজর সেটা আমি জানি। মোহন যদি চলে যায় তাহলে তোমাকে আমি কিছুতেই বাঁচাতে পারবো না।
দয়া, তুমি ঠিকই বলেছো দয়া, আমার ওই ভাই আমার কাছ থেকে যদি দূরে সরে যায় আমি কিছুতেই বাঁচবো না দয়া, আমি যে বাঁচতে পারবো না গো। তাই তুমি তুমি এক কাজ করো তো দয়া, তুমি যাও, তুমি যেমন করে হোক আমার কথা না শুনলেও তোমাকে তোমার কথা না রেখেও থাকতে পারবে না। তুমি যেমন হোক হোক তোমার স্নেহের আঁচলে আমার ভাই মোহনকে তুমি বেঁধে রেখে দাও, ওকে তুমি যেতে দিও না দয়া, দয়া ওকে তুমি যেতে দিও না।
আমি যাচ্ছি, তোমার কথা না শুনলে হতভাগা আমার কথা নিশ্চয়ই শুনবে। আমি যাচ্ছি, তুমি ভেবো না, মোহনকে আমি কিছুতেই যেতে দেব না, কিছুতেই যেতে দেব না।
যাও গো।
মোহন, তোর দাদা বলছিল তুই নাকি বেলাকে নিয়ে এই হলদি ঝর্ণার বাড়ি ছেড়ে, আমাকে ছেড়ে, তোর দাদাকে ছেড়ে তুই মহানগরে কলকাতায় চলে যাচ্ছিস ভাই।
বৌদি, হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছ বৌদি, তুমি ঠিকই শুনেছ।
মোহন,
আমি বেলাকে নিয়ে আমি সুদূর কলকাতায় চলে যাচ্ছি বৌদি।
মোহন,
মোহন,
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
এ কথা তুই বলতে পারলি ভাই। ওরে তুই ছাড়া আমাদের দেখার মতো কে আছে বল?
এই অথর্ব মানুষটাকে তুই যদি এই সময় ফেলে চলে যাস, তাহলে তোর দাদা যে বাঁচবে না রে মোহন,
মোহন,
তোর দাদা যে বাঁচতে পারবে না।
মোহন রে, সত্যি তুই চলে যাবি ভাই?
হ্যাঁ দাদা।
ওরে মোহন, তুই তো জানিস অসহায় পঙ্গু অথর্ব মানুষ, আমি কর্ম ক্ষমতা হারিয়ে ফেলেছি রে। এমত অবস্থায় তুই যদি এই সংসার ছেড়ে চলে যাস, তুই বলতো ভাই কি করে এক মুঠো অন্ন আমি জোগাড় করে তোর বৌদির মুখে তুলে দেব, তুই বলতে পারবি ভাই? ওরে মোহন, তোর কাছে আমার করজোরে মিনতি রে ভাই, তুই আমাকে বানের জলে ভাসিয়ে দিয়ে আমাদের ফেলে তুই যাস রে ভাই।
না দাদা না, দাদা বাধা দিও না দাদা, আমি যে কর্তব্যের জালে বন্দী হয়ে গেছি দাদা, আর আমার কোনো উপায় নেই, আর আমার কোনো উপায় নেই। বৌদি
মোহন, বিদায়ের পালাটা শেষ হয়েছে তো? ট্রেনের সময় হয়ে গেছে, ট্রেন ছেড়ে দেবে, চলো আমার সঙ্গে করি।
বেশ যাও
বেলা, বেলা রে, এইভাবে মোহনকে নিয়ে আমাদের
চলে গেল।
বৌদি।
ওরে মোহন, বেলা যে চলে গেল ভাই, ওকে ফিরিয়ে আন, ওকে ফিরিয়ে আন।
ও দাঁড়াবার মেয়ে নয় বৌদি, ও দাঁড়াবে না, অনেক দেরি হয়ে যাচ্ছে বৌদি। বৌদি
কি যেন বললি তুই, কর্তব্যের বেড়া জালে বন্দি, তাই স্ত্রীর প্রতি কর্তব্য পালন করতে তাকে সঙ্গে করে নিয়ে এই অসহায় দুটো মানুষকে ছেড়ে চলে যেতে চাইছিস কলকাতা। রে মোহন, কর্তব্য কি শুধু তোর স্ত্রীর প্রতি? এই দুটো মানুষের প্রতি কি তোর কোনো কর্তব্য নেই?
দয়া
আছে বৌদি, সবই আছে। আমার স্ত্রীর প্রতি যেমন কর্তব্য আছে, তোমাদেরও প্রতি আমার কর্তব্য আছে। কিন্তু বৌদি, এখন তুমি কেন কাঁদছো বৌদি? তোমাকে তো পূর্বে বলেছিলাম, ওই কলকাতার শিল্পপতি শিল্পপতি সে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। আমাদের এই অভাবের সংসারে, এই অভাবের সংসারে কোনোদিন সে মেনে নিতে পারবে না।
মোহন,
হ্যাঁ বৌদি, এখন তুমি কেঁদে কোনো লাভ পাবে না।
মোহন রে, সেদিন যে অন্যায়, যে ভুল আমরা করেছি, সে ভুলের মাসুল সারা জীবন ধরে আমরা গুনবো।
দাদা
শুধু তোর কাছে বিনতি ভাই, তুই আমাদের ফেলে যাস না রে মোহন।
না দাদা,
ওরে মোহন, আমি যে তোকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না রে ভাই।
আমাকে বাধা দিও, আমাকে বাধা দিও দাদা।
মোহন,
মোহন,
আসছি দাদা।
মোহন,
বৌদি, কোথাও শুভ কাজে গেলে আমি তোমার আশীর্বাদ নিয়ে যাই। এবারেও আমি চলে যাচ্ছি তোমাদের ছেড়ে, কিন্তু এবার কি আশীর্বাদ করবে জানো বৌদি? এবার তুমি কি আশীর্বাদ করবে? আমি কলকাতায় আমার স্ত্রীকে নিয়ে আমি কলকাতায় যাচ্ছি, আর যাওয়ার সময় আমাকে এমন আশীর্বাদ করো আমি যেন অ্যাক্সিডেন্টে মারা যাই।
না মোহন, যাস রে ভাই, তুই আমাকে ছেড়ে যাস রে ভাই, তুই যাস রে।